কৃত্রিম সিস্টেমে আপনার ড্রাগন ধরানোর চেষ্টা করতেছে আর কি মূলত। তো লাইটিংয়ে যে কাজটা যদি আমি একটু যেতটুকু জানতে পেরেছি আর কি, এই বিষয়ে আমি সঠিক জানি না, কিন্তু আমি যতটুকু জানতে পেরেছি সবচেয়ে মূল্যবান বিষয় হলো আপনার শীতকালীন সময় আপনারা জানেন দিন অনেক ছোট হয়ে যায়, কারণ সাড়ে চারটার পর থেকে আকাশ মানে আপনার সন্ধ্যা দিক চলে আসে আর কি। আর গরম সময় আপনার সাড়ে ছয়টা বা সাতটার সময় আপনার সন্ধ্যা হয় আর কি। তো এই এই দিনের দূরত্বটা কমানোর জন্যই আর কি আপনার বৈদ্যুতিক সিস্টেমে আপনার কারেন্টের এই ব্যবস্থা করা হয়। আমরা কৃত্রিম সিস্টেম বলে আর কি, যে ড্রাগনটা হওয়ার জন্য আর কি মূলত। তো আজকে তেমনই একটা বাগানে আপনারা দেখতেছেন আমি আছি। তো এখানে যারা পার্শ্ববর্তী এলাকায় যারা আছেন, যশোর, কালীগঞ্জ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মানে এই অঞ্চলে যারা আশপাশে আছেন, যদি আমাদের এই অঞ্চলে আসেন এখন এই বর্তমানে শুধু দেখবেন লাইটিং আর লাইটিংয়ের বাগান। তা আমি এই মুহূর্তে আছি আমাদের এই গ্রামের ছোটো ভাই জাহিদুল ইসলামের বাগানে। তো তার বাগানে এসে আমি এত লাইট দেখে আমার আসলে খুবই ছবি তুলতে বা বিভিন্ন কাজে মানে খুব ভালো লাগে আর কি। আমি যখন বাসায় আসা যাওয়া করি আর কি, আমি নিজেও একজন কৃষি মানে এই ড্রাগন চাষের সাথে জড়িত আছি আর কি, আপনারা জানেন। কিন্তু আমার এই লাইটিং বাগানটা দেখে আমার খুবই মানে আগ্রহ প্রকাশ করছি এই জন্য যে আমিও আগামী দিনে আর কি চেষ্টা করবো আর কি এরকম লাইট সিস্টেম করার। তো এই বছর ওরা প্র্যাকটিস করতেছে আর কি, দেখা যাক ইনশাল্লাহ কতটুকু কী রেজাল্ট আসে। তবে আমরা সোশ্যাল মিডিয়ায় আমি যতটুকু খোঁজখবর নিয়ে জেনেছি, এই সময়টায় আপনার অফ সিজন থাকে আর কি ড্রাগন বাংলাদেশে মূলত আর কি। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশে যে ড্রাগনগুলো পাওয়া যাচ্ছে এটা হচ্ছে আপনার বাইরের দেশ থেকে আপনার ইম্পোর্ট করে নিয়ে আসা লাগে আর কি। যেরকম বিভিন্ন কান্ট্রি থেকে আসি, অনেক কান্ট্রি থেকে বাংলাদেশে ড্রাগন আসে। তো এই অফ সিজনে আপনার কিভাবে বাংলাদেশ সাধারণ মানুষকে ড্রাগন খাওয়ানো যায় সেই মাথা চিন্তা করেই আর কি বর্তমানে এই বাংলাদেশে কৃত্রিম সিস্টেমে আপনার ড্রাগন চাষ করার চেষ্টা করতেছে আমাদের অঞ্চলে যারা কৃষক আছে আর কি। তা আমি মূলত এখন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো যে লাইটিংটা আপনার কিভাবে করা হয়েছে আর কি মূলত। এই যে দেখতেছেন বৈদ্যুতিক তারের মাধ্যমে আপনার ওই পাশে আপনার একটা মেশিন আছে, কিন্তু এখানে প্রায় জমিটা পঁচিশ শতাংশ মানে পঁচিশ কাটা হবে আর কি। কিন্তু এই জমিতে দেখেন আপনার হাজার হাজার আপনার বাল্ব দেয়া আছে। এটা আসলে অনেক ব্যয়বহুল একটা খরচ, কিন্তু এই খরচ করেও চাষি চেষ্টা করতেছে বাংলাদেশে মার্কেটে যে ড্রাগনের যে চাহিদা আছে সে চাহিদা ঠিকভাবে ধরে রাখবার জন্যই আর কি এই কৃত্রিম সিস্টেমে আপনার ড্রাগন ফলানোর চেষ্টা করতেছে। তা আমরা শুনেছিলাম যে জাইদুল প্রায় দশ থেকে বারো বিঘা আপনার ড্রাগন এই কৃত্রিম সিস্টেমে আপনার বৈদ্যুতিক মাধ্যমে আপনার সে ট্রায়াল দিচ্ছে আর কি। কিন্তু আমরা সরাসরি আজকে আসলাম আর কি এই জমিতে। তা আপনাদেরকে একটু ঘুরে যদি দেখাই, অনেক সুন্দর লাগতেছে আর কি। যেটা রাত মানে এত কুয়াশা, তার ভিতরে নিচে আসলে মনে হয় না যে এখানে কোনো কুয়াশা আছে আর কি। কিন্তু এর উপরে যদি আবার ধরি ঠিকই কুয়াশা দেখা যায়, কিন্তু এর ভিতরে কুয়াশা নেই। তা আমি যদি এটার বিষয়ে আর একটু বলতে চাই, আপনার এই লাইটিংটা দিলে আপনার যে বললাম আপনার কিছুক্ষণ আগে যে দিনের তাপমাত্রা ধরে রাখার জন্য এটা রাত দশটা বা সাড়ে দশটা পর্যন্ত এটা দিয়ে রাখে, যেন আলোটা বেশি পাওয়ার কারণে আপনার গাছে যেন ফুলের কড়ি আসতে সহযোগিতা করে আর কি। তো কড়ি থেকে যেটা আমরা মূলত বলে থাকি আর কি ড্রাগনের বাট আর কি, সে বাটটা ইনশাল্লাহ আমরা কিছুদিন পরে যদি আসে আমি দেখাবো। তো এই যে দেখতেছেন যে বাগানটা আর কি। তো আমি ইসমাইল আর বেশি কিছু বললাম না, আমি যতটুকু মানে লাইটিংটা দেখে আমার সবথেকে ভালো লেগেছে সে সেই জিনিসটাই শেয়ার করলাম। যে আমার ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ করলেন সবাইকে ধন্যবাদ জানাই। সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি নতুন নতুন আমার যে ড্রাগন নিয়ে কিছু আমার এলাকায় যেগুলো ঘটবে আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো জায়দুলের জন্য শুভকামনা রইল, তার এই কৃত্রিম সিস্টেমে যেন ড্রাগন সফলভাবে বাণিজ্যিকভাবে আপনার চাষটা ধরে রাখতে পারে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি ইসমাইল এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।